হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে একদম কম বাজেটের মধ্যে দুইটা স্মার্ট ওয়াচ নিয়ে হাজির হয়ে গেছি। একই মডেল দুইটা জাস্ট নিলাম হাতে, স্মার্ট ব্র্যান্ড সেভেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে স্মার্ট ব্রেসলেট। কি কি অপশন আছে আমরা একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে দেখেন প্রচুর ফিচারগুলো দেওয়া আছে, যা যা অপশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এন্ড সাইডে এই পাশেও কিন্তু ফিচারগুলো দেওয়া আছে। আমরা আনবক্সিং করে ফেলতেছি এমআই সেভেন এর চমৎকার একটি কালেকশন। এই যে দেখেন আউটলুকটা, এটার ভিতরে কি কি আছে, একটা চার্জিং এরকম ইউএসবি টাইপ চার্জিং পোর্ট পেয়ে যাবেন, একটা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন। এন্ড এটা হচ্ছে স্মার্ট ওয়াচটি। দেখেন এটা হচ্ছে স্মার্ট ওয়াচ, স্টেপ অপশন আছে, বিপিএম অপশন মানে ব্লাড প্রেশার অপশন পেয়ে যাচ্ছেন এখানে। এছাড়াও স্পোর্ট টু অপশন রয়েছে, স্পোর্টস মোড রয়েছে, এখানে মিউজিক অপশন পেয়ে যাচ্ছেন, মেসেজ অপশন থেকে শুরু করে স্লিপ অপশন পাচ্ছেন, মোড মোডে গেলে আরো বিভিন্ন ফিচারগুলো এখান থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে ডায়াল অপশনটা, এখান থেকে আপনারা কিন্তু স্মার্ট ওয়াচটি এভাবে জাস্ট একটা সেট আপ করবেন, সেট আপ করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। একদম সহজ, আপনারা যখন নিবেন তখনই নিয়ে বুঝতে পারবেন, একদম সহজভাবে কিন্তু সেট আপটা করতে পারবেন। আর এটা কিন্তু চাইলে রাফলি ইউজ করতে পারবেন, একদম ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই স্মার্ট ওয়াচটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। বেলটা থাকবে ঠিক এরকম, এটা অ্যাডজাস্ট করা নাই, আপনারা যখন নেবেন অ্যাডজাস্ট করেও দিতে পারি, বা আপনারা চাইলে নিজেরাও এখান থেকে জাস্ট এভাবে প্রেস করে লাগিয়ে নিলেই হয়েছে, তাহলে সেট আপটা হয়ে যাবে। তো আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই প্রোডাক্টটি নিতে পারবেন মাত্র দুইশো টাকায়, দুইশো টাকায় মাত্র এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। অনেক কালেকশন আছে এগুলোর মধ্যে, আপনার যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র দুইশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন।